আওয়ামী লীগের সাথে কারো যদি সম্পর্ক থেকে থাকে, সেই কারণে যদি কাউকে ধরে নিয়ে যেতে হয় এইভাবে, তাহলে বহু মানুষকে ধরে নিতে হবে। কারণ এক সময় তো আওয়ামী লীগ ছাড়া এখনকার দলগুলি ছিল না, এবং তারা যারা বেঁচে আছেন এরকম যে কেউ কোথাও হাজির হলেই তো বলতে হবে যে উনি আওয়ামী লীগ। আমার মনে হয় যে এই ধরনের আচরণ করার আগে আমাদের চিন্তা ভাবনা করা উচিত এবং সরকারকে এক ধরনের নিরপেক্ষ এবং সুবিচারকের জায়গায় থাকা উচিত।
আপনারা যে দেশটাকে ক্রমাগত ভাগ করে চলেছেন, আপনারা কি দেশের অর্ধেক মানুষকে, যদি আমি অর্ধেক অর্ধেক ভাগ করি মোটা দাগে, আপনারা কি বঙ্গোপসাগরে ডুবিয়ে ফেলে মেরে ফেলতে চাইছেন? মানে এটা কি এটা কি একটা দেশ গড়ার আহ মানে কোনো পথ হতে পারে? এই প্রশ্ন আমি ক্রমাগত রেখেছি। যদি আওয়ামী লীগ ফিরে আসে, সেটা ফিরে আসবে আমাদের ব্যর্থতার জন্য। যদি আওয়ামী লীগ ফিরে আসে, ফিরে আসবে আমরা ঐক্যবদ্ধ হতে পারি নাই, পরস্পরের মাংস খুবলে খাবার চেষ্টা করেছি, সেটা মুখের ভাষা দিয়ে হোক আর সেটা মব তৈরি করে হোক, সেভাবেই আওয়ামী লীগ ফিরে আসবে। আপনি দেখেন, এই যে আহ জুলাই অগস্টের পর খুঁজে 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 সাতজন বীর শ্রেষ্ঠর ভাস্কর ভাঙা হলো, তাতে কি হলো? হাসিনা আবারও প্রমাণ করার বা বলার সুযোগ পেল, প্রমাণ করা তো এটা ইতিহাসের ব্যাপার, বলার সুযোগ পেল যে মুক্তিযুদ্ধ একমাত্র আওয়ামী লীগের হাতেই নিরাপদ। যখন আপনি মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরালেন, এখন যখন হচ্ছে হাসিনা এবং তার দল ভবিষ্যতে রগ ফুলিয়ে বলতে পারবে, বা এখনই তারা ডেফিনেটলি বিদেশে বলছে, তিনি ডেফিনেটলি বিশ্বব্যাপী এটা প্রচার করবেন এবং করছেন যে এই যে দেখেন বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের আজকে কিরকম হেনস্থা করা হচ্ছে। তাদেরকে তাদের কাজ করতে দেন। খোদার ওয়াস্তে আমরা যারা বাংলাদেশটাকে নতুন একটা বাংলাদেশ করার স্বপ্ন দেখেছিলাম, আমরা বাংলাদেশটা বিনির্মাণে একটু মন দেই। আমাদের মনোযোগ না নানান দিকে। আমাদের মনোযোগ ধরেন রাষ্ট্রপতির ছবি নামাবো না রাষ্ট্রপতির ছবি থাকবে। আমাদের মনোযোগ হচ্ছে আর্মির সঙ্গে কনফারেন্স করে বাইরে এসেই আর্মিকে যাচ্ছে তাই বলে মানে জনগণের সবার সামনে তাদেরকে ছোট করে ফেলা। আমাদের মনোযোগ হচ্ছে একটা মব তৈরি করে ফজলু ভাইয়ের বাসার সামনে বসে অকথ্য ভাষায়, আমার না খুব দেখতে জানতে ইচ্ছা করে যে এই ছেলে মেয়েগুলো বসছে, তাদের চেহারা তো আসছে মিডিয়াতে, কারো না কারো তো সন্তান, ওদের বাবা মা আসলে মানে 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 ওদের তো একটা পরিবার আছে না, মানে সেই পরিবারের কাছে কি বিষয়টি স্বাভাবিক? ওরা কি ঠিক এটাই শুনে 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 বড় হয়েছে, যেটা স্লাম এরিয়াতে সকালই শুরু হয় বাথরুমের দখল নিয়ে কুৎসিত গালাগালি করে, কিংবা পানির কলের পানি আগে কে নিবে সেটা নিয়ে ভয়ঙ্কর কুৎসিততম গালাগালি দিয়ে দিন শুরু হয়? তাহলে কি ওরা কি ওখান থেকে এসছে, ওটার সাথে তারা অভ্যস্ত, ওইভাবে তারা বড় হয়েছে? এই প্রশ্নগুলো কিন্তু আসে। বাংলাদেশে বিরাট একটা অংশ ব্রেইন ড্রেইন হয়ে দেশের বাইরে চলে গেছে নিকোল, বিরাট অংশ। গত চল্লিশ বছরে শিক্ষিত মধ্যবিত্ত যে পরিবারগুলোর সব অংশে নির্মূল হয়ে বাংলাদেশ থেকে চলে গেছে, আজকে বাংলাদেশের এই জায়গায় আসার পেছনে তাদের দায় সবচাইতে বেশি। আমাদের পরিবার, আপনাদের পরিবার, দেখবেন চারপাশে তাকিয়ে কেউ নাই বাংলাদেশে। কেন? কারণ তারা খুবই ভদ্র পরিবেশে, সুস্থ পরিবেশে, সঠিক পরিবেশে, সুন্দর পরিবেশে তারা আছেন। বাংলাদেশটা এমন একটা গোষ্ঠীর হাতে এখন গিয়ে পড়েছে, তার একেবারে র্যাপচার্ড অবস্থায় এখন আমরা যেখানে গিয়ে দাঁড়িয়েছি সেখানে এই ভাষাগুলোকে এখন স্বাভাবিকীকরণের একটা চেষ্টা করে।
একটা
আমরা লতিফ সিদ্দিকী যে বেঁচে আছে এটাই আমরা অনেকে জানতাম না, মানে ভুলে গেছিলাম, ভাবছিলাম হয়তো মারাই গেছেন উনি, কিন্তু উনি আসলে বেঁচে আছেন এবং ওনাকে একটা
আর যারা ওইখানে ঢুকে পড়েছেন, তারা ঢুকে পড়েছেন, তারা প্রতিবাদ করছেন, সবই ঠিক আছে, কিন্তু যে ভাষা তারা ব্যবহার করছেন এই ভাষাটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না। অত্যন্ত বয়োজ্যেষ্ঠ একজন মানুষ যারা সেখানে ঢুকেছেন, তাদের বয়স যদি চিন্তা করা হয় তাহলে নাতির বয়সী হবেন লতিফ সিদ্দিকীর। এবং হাফিজুর রহমান কার্জন আইন বিভাগের একজন শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এই বয়সী তার ছাত্র আছে এবং এদেরও নিশ্চয়ই এই বয়সী শিক্ষক আছেন। ফলে আমার কাছে মনে হয়েছে যে পুরো ব্যাপারটা খুবই অগ্রহণযোগ্য, বিশেষ করে যে রাজনৈতিক ভাষা রাজনীতির মতোই হওয়া উচিত। জুলাই যোদ্ধা সেটা খুবই ভালো কথা, কিন্তু জুলাই যোদ্ধারা কি সর্বত্র গিয়ে এইভাবে গালিগালাজ করবেন? আমরা কি মনে করি যে জুলাই যোদ্ধাদের ভাষা আসলে এই ভাষা? এটা যদি হয়ে থাকে তাহলে আমার কিছু বলার নাই, কিন্তু আমার ধারণা যে জুলাই যোদ্ধাদের যে গ্রাফিটি ছিল সেই গ্রাফিটির কোথাও এরকম ভাষা ছিল? এই যে যখন আন্দোলন হয়েছিল গ্রাফিটির কোথাও এই ধরনের বিচ্ছিরি ভাষায় যৌনাঙ্গের উদ্ধৃতি দিয়ে যে ভাষা আমরা দেখেছি ফজলু সাহেবের বাড়ির সামনে, এইসব ভাষা কি তখন ব্যবহৃত হয়েছিল? যদি হয়ে থাকে সেটা মেইন স্ট্রিমে আসে নাই, কিংবা মেইন স্ট্রিমে এই ধরনের ভাষা লেখা হয় নাই এবং দেয়ালে আমি দেখি নাই এই ধরনের লেখা। তো যে গ্রাফিটির বই ছাপানো হয়েছে, যে গ্রাফিটির বই সারা পৃথিবীতে উপহার দেওয়া হচ্ছে, সরকার দিচ্ছেন, এই গ্রাফিটি তো একটা চিত্র, কিন্তু ধরেন এই পাশাপাশি যদি এই ভাষাটা এখন সব জায়গায় যায় তাহলে এই চিত্রের সাথে মানুষ যখন মেলাবে ভাববে যে এই চিত্রগুলি হচ্ছে এই ভাষার চিত্র। তো এটা ঠিক হয় নাই।
আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর বহিষ্কৃত সদস্য সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জনকে অবরুদ্ধ করেছেন একদল ব্যক্তি। তারা নিজেদের জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দিয়েছেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে কিন্তু অনুমতি নিয়ে অনুষ্ঠান করতে হয় এবং সেখানে গোয়েন্দা সংস্থার লোকজনও থাকেন, আমরা যতদূর জানি। সেইখানে এরকম একটা ঘটনা মানে কিভাবে মূল্যায়ন করবেন?
প্রথমত হলো ভাই বলেছে আমন্ত্রিত অতিথি, দ্বিতীয় বলেছে বয়োজ্যেষ্ঠ, তৃতীয় বলেছে বীর মুক্তিযোদ্ধা, চতুর্থ বলেছে শিক্ষক। নাম্বার ওয়ান, শিক্ষক নামের যে শব্দটা, এটা বাংলাদেশে ফাংশনাল। এই শিক্ষকরা এইবারে জুলাইয়ের গণ অভ্যুত্থানের ছাত্রদেরকে পুলিশ ডেকে ডেকে ধরিয়ে দিয়েছে। আমাদের ছোট ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাকে তার টিচার ধরে তাকে পরে ডিবি কার্যালয়ে অবরুদ্ধ করা হয়েছে, তার টিচার ডেকে পুলিশকে ধরিয়েছে। নাম্বার ওয়ান। সুতরাং ওই শিক্ষক বাংলাদেশে কয়জন?
এই শিক্ষকরাই তো এই শিক্ষকরাই তো আপনাদের আন্দোলনে আপনাদের পাশে ছিল, ডিবি অফিসের সামনে গিয়ে দাঁড়িয়েছিল।
নাম্বার ওয়ান। সুতরাং গণহারে ভাবে শিক্ষক না নিশ্চয়ই, কিন্তু প্রশ্ন হলো যখনই আমি শিক্ষক বলবো, যেই শিক্ষকরা দিনের পরে দিন গণহত্যার পক্ষে ন্যারেটিভ উৎপাদন করেছে, তা সেও শিক্ষক তো অবশ্যই,
হাফিজুর রহমান কার্জন সেই সেই দলের,
সে কোন দলের এইটা আমার প্রশ্ন না, কিন্তু বৃহত্তর স্কেলে আপনি যখন বলবেন কোনো শিক্ষককে বলা যাবে না, শিক্ষক তো ফেরেশতা না, তিনি অপরাধ করলে তাকে ধরতে হবে।
আমাদের বৃহত্তর
নাম্বার দুই, বীর মুক্তিযোদ্ধা। বীর মুক্তিযোদ্ধা যদি গণবিরোধী অবস্থান নেন তার বিরুদ্ধে গণ কেউ প্রতিবাদ করতে পারবেন কিনা। নাম্বার তিন, বয়োজ্যেষ্ঠ। বেগম জিয়ার চেয়ে বয়োজ্যেষ্ঠ সব থেকে মাজলুম এই দেশে কয়জন ছিলেন? তার হাত বাঁকা হয়ে গেছে, তখন লতিফ সিদ্দিকীর মতো বয়োজ্যেষ্ঠরা, এই কার্জন স্যাররা, ডক্টর কামালরা কি রিয়েক্ট করেছেন? আর আমন্ত্রিত অতিথি, প্রথম কথাটা হলো আওয়ামী লীগ না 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 জায়েজ কেন বলছি?
মানে তখন হয়েছে বলে এখনো হতে হবে, জায়েজ সেটা।
প্রথম হলো আপনি বিচার করতে পারেন নাই। এই রাষ্ট্রকে আপনি বারবার ধরেন, আমরা তো একটা রিকনসিলিয়েশন চাই, আমরা বলেছি একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করেন, যারা বিচার করেছে বিচার করে ফেলেন। এই বিচারের মধ্যে যদি লতিফ সিদ্দিকী না থাকে, যদি অ্যাডভোকেট জে আই পান্না না থাকে, তাহলে তারা অফকোর্স তাদের মতো করে কাজ করবে। কিন্তু আপনি এইরকম দগদগে স্মৃতি এখন পর্যন্ত একটা বিচার শুরু করতে পারেন নাই। এখানে ইন্ডিয়ান হ্যাজিমনি পুরোটা অ্যাক্টিভ আছে, এখানে এখনো কালচারাল সেই অ্যাক্টিভিস্টরা বিনম্র শ্রদ্ধা বলে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করতে পারছে। তো এর মধ্যে আপনি এই বয়ান বলবেন?
জি
এই মানুষদের মুখে গত বিচারের কথা কোথায়, যে বিচার কয়টা হলো?
শরীফ ওসমান হাদি, একটা কি বলবো সংশয় বা একটা একটা ধারণা আমি দেখতে পেলাম আজকে বিভিন্ন জনের সঙ্গে কথা বলে, দেশে মুক্তিযোদ্ধারা কথা বলতে গিয়ে হামলার শিকার হয়, ডিআরইউতে লতিফ সিদ্দিকীকে অবরুদ্ধ করার ঘটনায় এমন কথা বলার সুযোগ তৈরি করে দেওয়া হলো কিনা।
এখন কথা হলো, এটা আপনি যদি নাও করেন, এটা যে কোনো না কোনোভাবে বলা হবে। প্রথম প্রশ্ন হলো, এই কোট আনকোট ধরে নেই যে যারাই সবার একদম সার্টিফাইড মুক্তিযোদ্ধা, ভেরি গুড, এই মুক্তিযোদ্ধারা দু হাজার চোদ্দোতে আনকন্টেস্টেড এমপি হয়েছিলেন কিনা, এই মুক্তিযোদ্ধারা আঠারোতে দিনের ভোট ব্যালট রাতে ভরেছিলেন কিনা, চব্বিশে নির্বাচন হতে দেন নাই কিনা, মুক্তিযোদ্ধারা আছে না? তাহলে তখন কি মিডিয়া ফ্রেমিং করেছে যে একশো চুয়ান্নটা আসনে নির্বাচন ছাড়া প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই এমপি হলেন পঞ্চাশ জন বীর মুক্তিযোদ্ধা, দিনের ব্যালট রাতে ভরে ফেলেছেন অমুক আসনের বীর মুক্তি।
আমি যখন চব্বিশে পথে নেমেছিলাম, আমার আমার বিশ্বাস ছিল, আমার স্বপ্ন ছিল রাদার, হ্যাঁ, যে আমরা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখতে চেয়েছি। এখন আমি দেখলাম সেন্টার রাইট থেকে ফার রাইট পর্যন্ত যে গ্রুপগুলো ক্রিয়াশীল মাঠে, তাদের নিজেদের মধ্যে বিভৎস রকম হানাহানি, ভাগ এবং এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে, ভোকাল রাজনৈতিক কর্মী হিসেবে আওয়ামী লীগের আমলে আমাকে যেভাবে যেভাবে হেনস্থা করা হতো, এটা যেহেতু নির্দলীয় সরকার, তারা হয়তো আমার বিরুদ্ধে মামলা দিচ্ছে না, এটা যেহেতু নির্দলীয় সরকার, তাদের নিজস্ব কর্মী বাহিনী যেহেতু নাই, তারা সরাসরি আমাকে ফেসবুকে স্লাট শেমিং করছে না। কিন্তু আমার ভাই যে অবলীলায় বললেন, আমি অবাক হয়ে শুনলাম, আমি ফেসবুকে গালি দিয়েছি। উনি কি উনি কি দেখেন না ওনার দলের যাকে আমি ইঙ্গিত করে সেই কথাটি বলেছি, সে কি পোস্টটা শেয়ার করেছে, গডমাদার, ডাইনি কি নাই সেই কথাগুলোর মধ্যে, সেটা কি গালি না? মানে আমার দল বললে সহি, তুমি করলে সেটা খারাপ। এই নতুন বাংলাদেশে আমার স্বপ্ন ছিল, আমি একজন নাগরিক হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে এবং একজন আইনজীবী হিসেবে আমার স্বপ্ন ছিল একটা ঐক্যবদ্ধ বাংলাদেশের। বিভাজন তো অনেক হলো, তাই না? আচ্ছা ধরেন আজকে যারা এই সেমিনারটা অর্গানাইজ করেছে তার মেইন অর্গানাইজারই সেখানে উপস্থিত ছিলেন না, জেড আই খান পান্না। তিনি সুপ্রিম কোর্টে বসে বসে তার মোবাইলে ভিডিও দেখছিলেন ভাঙচুর কেমন করে হয়। সো কার ডাকে আমরা সমবেত হচ্ছে মানুষজন, সেটাও একটা দেখার বিষয়। এক। দুই হচ্ছে যারা ওখানে গিয়েছিলেন তারা কি সত্যি কোনো নিউজ হতে পারতেন বলে আপনি বিশ্বাস করেন? কিন্তু তাদেরকে যখন আপনি মব দিলেন, মববাজি করে তাদেরকে জঘন্য ভাষায় গালাগালি করে, এখন সেটা একটা ন্যাশনাল মিডিয়ার হেডলাইন হয়ে গেল এবং তাদেরকে মানুষ ভুলেই গেছিল, তাদেরকে আবার নতুন একটা গোষ্ঠীর কাছে ওনাকে হিরো করে ফিরিয়ে আনা হলো। কিন্তু যদি ধরেন আপনি একদম চুপচাপ থাকতেন, কি হতো? কেউ জানতেই পারতো না। আমার ভাই গালিব যে কথাটা বলেছেন, আওয়ামী লীগ এদের মধ্যে দিয়ে ফিরে আসতে পারে না, গালিব হয়তো বলেন এটা, হাদি বলেছেন, হাদি হয়তো বলেছেন, বা দুজনের একজন বলেছেন, হ্যাঁ, যে ওরা ফিরে আসতে পারে।
নাভিদ, নাভিদ, নাভিদ না হাদি? আচ্ছা,
হ্যাঁ, এই ভয়টা ডেফিনেটলি থাকবে যে ওরা ফিরে আসতে পারে।
একটা প্রশ্ন করতে চাই, সীমানা নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার দুই গ্রুপের সালিশ, সেটাতে হাতাহাতি হবে, সেটা একদম স্বাভাবিক ছিল আসলে। না, আমি ভেবেছিলাম যে ব্রাহ্মণবাড়িয়া থেকে টেটাও টেটাও নিয়ে আসবেন কিনা আপনারা। ঢাকায় শুনানি বলে হয়তো সেটা আনেননি। এর আগে নিজ এলাকায় জমি জিরাত, মুড়ি খাওয়া, বিয়ে বাড়িতে দাওয়াত, তারপরে হাঁস মুরগি গরু ছাগল সবকিছু নিয়ে বাড়িয়ার দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। ঢাকায় কি এটাই ব্রাহ্মণবাড়িয়ার দুই গ্রুপের প্রথম মানে হাতাহাতি? এটা কি রেকর্ড হলো কিনা যে ঢাকায়ও?
আমি জানি না, হতে পারে এটা হয়তো প্রথম। আমি আপনার প্রশ্নে আসছি, ইসির সামনে হাতাহাতি এটা নির্বাচনের পরিবেশ কতটা নিশ্চিত করতে পারবে? দেখুন, আপনারা জানেন বিএনপি ছাড়া বেশ কতগুলো রাজনৈতিক দল চাইছে নির্বাচনটা যতদূর সম্ভব পেছানো যাক। তারা চাইছে আরেকটু হাতে সময় পেলে তারা আশা করছে হয়তো কিছু আসন তারা বেশি পেতে পারে। এজন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন বাহানা নিয়েও কিন্তু হাজির হচ্ছে। হঠাৎ করে যখন নিম্নকক্ষে পিআর নিয়ে কোনো আলোচনাই নাই, ফার্স্ট পাস the পোস্টে হবে, উচ্চকক্ষে পিআর নিয়ে আলোচনা করার কথা, তখন কোনো কোনো দল এমনও দাবি করছে পিআর পদ্ধতি যদি না হয় তাহলে তারা নির্বাচনেই যাবেন না। সুতরাং কারা আসলে বাংলাদেশে চাইছে যে একটা স্টেবল সরকার এই মুহূর্তে না আসুক, কারা চাইছে নির্বাচনটা পিছিয়ে যাক, সেটা আমরা কম বেশি সবাই জানি। কেবল রাজনৈতিক দলের কথাই বা আমি কেন বলবো, সরকারের ভেতর থেকেও কি কেউ কেউ চাইছেন না যে বিষয়টা আরেকটু লিঙ্গার করুক? প্রধান উপদেষ্টা যখন হঠাৎ করে পাঁচ তারিখে ঘোষণাটি দিলেন যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে যাচ্ছে, আপনি কি মনে করেন সরকারের ভেতরে সকলেই তখন খুব খুশি হয়েছিল? মনে হয় না কিন্তু, কারণ যেই হঠাৎ করে তার এই ঘোষণা আসা, এটা একেবারে হঠাৎই আমাদের কাছে মনে হয়েছে। আরেকটি রাজনৈতিক দল বলছে নির্বাচন হবার আগে অবশ্যই বিচার এবং সংস্কার শেষ করতে হবে। এখন বিচার বলতে মানে আমার ভাইও আইনজীবী, আমিও আইনজীবী, আপনি কি এফআইআর দায়েরকে বোঝাচ্ছেন? আপনি কি চার্জশিট পর্যন্ত, নাকি আপনি বলছেন ট্রায়াল কমপ্লিট করে লোয়ার কোর্টের সাজা, নাকি আপনি মিন করছেন একেবারে অ্যাপেলেট ডিভিশন হয়ে সাজা কনফার্ম হয়ে আসা?
আপা, আমরা বিচারের অগ্রগতি বলছি বারবার, শেষ তো অবশ্যই অনেক সময় লাগবে, এটা আমরাও জানি।
অগ্রগতি, ঠিক আছে। এখন একদম এখন অগ্রগতি বলতে কেউ মনে করবে এফআইআর দায়ের হয়েছে এটাই একটা বড় ভালো অগ্রগতি, কেউ আবার বলবে না ট্রায়াল মাঝ পর্যায়ে এসছে এটা একটা অগ্রগতি, কেউ আবার বলবে না রায় না হলে আমি এটাকে কোনোভাবেই অগ্রগতি বলতে পারি না। এই অগ্রগতি কথাটাও কিন্তু ধোঁয়াশে। এবং আপনি যদি এই সংস্কারের কথা বলেন, আপনি আসলে কোন কোন সংস্কার করতে পারেন? এই নির্বাচনটার আগে সরকার চাইলে প্রশাসনে করতে পারতো সংস্কার, পুলিশে করতে পারতো সংস্কার, জুডিশিয়ারিতে করতে পারতো সংস্কার, অন্যান্য যেই মানে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোতে করতে পারতো সংস্কার।
জি
আমরা কি কোনো একটা জায়গায় সংস্কার করতে দেখেছি সরকারকে? আমরা কিন্তু দেখি নাই। আমি আমার ভাইয়ের হাদির একটা কথার সাথে বলি, উনি বলেছেন ম্যাথরেরও ভোট আছে। অফকোর্স ভোট আছে, অফকোর্স ভোট আছে। আমি সেই পরিবার থেকে এসেছি যেই পরিবারে একেবারে শিশুকালে আমার কানের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে বড় লোক আর ধনী লোক এক জিনিস নয়। আমি যখন ছোট ছিলাম আমি ভুলে বলে ফেলতাম, বাবা ওরা না অনেক বড় লোক। বাবা আমাকে বলতেন না ওরা অনেক ধনী লোক। এই যে মগজের ভেতরে আমাকে ঢুকিয়ে দেওয়া বড় লোক আর ধনী লোক আর টু ডিফারেন্ট থিংস। আমি এদেশের মানুষকে একটু বড় হতে বলেছিলাম, মানে বড় হতে কি, যেটা মানে আমার ভাই ও তুষারও অনেকখানি বললেন যে আমরা আসলে আমাদের ব্যক্তি জীবনে কেমন আচরণের চর্চা করতে চাই, আমরা কোন ভাষার চর্চা করতে চাই, আমরা কোন ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে চাই, আমরা পরস্পরকে আক্রমণ করতে গিয়ে তার ব্যক্তিগত
আপনার এই কথা থেকে ব্যারিস্টার Rumeen Farhana একটা কথা মাথায় আসলো। আপনি বললেন যে আমরা আসলে কি চর্চা করছি। আচ্ছা, আমাকে একটা জিনিস একটু পরিষ্কার করেন তো, বিএনপিতে বিএনপির জুলাই অভ্যুত্থান, জামাত মুক্তিযুদ্ধে একাত্তর নিয়ে আপনাদের দলের বর্তমান অবস্থা কি? স্পেশালি আমাকে একাত্তর নিয়ে বলেন তো, কেন বিএনপিতে ফজলুর রহমানের পদ তিন মাসের স্থগিতের বিষয়ে দলের যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন এটি একটি বার্তা দিচ্ছে। বার্তাটি হলো যে যত বড় নেতাই হোক দলের অবস্থানের বাইরে গিয়ে ব্যক্তিগত বক্তব্যের দায় দল নেবে না। একাত্তর নিয়ে বিএনপির এখন কি অবস্থান?
বিএনপি মুক্তিযোদ্ধার দল, বিএনপি মুক্তিযোদ্ধাদের দল, বিএনপি একটা সেন্ট্রিস্ট পার্টি, এইটুকু জেনেই আমি বিএনপিতে জয়েন করেছি, বিএনপি করে যাচ্ছি। এরপরে অবস্থান পরিবর্তন হলে সেটা ইমরান সালেহ প্রিন্স হয়তো ভালো বলতে পারবেন, আমার পরিবর্তন হয়েছে বলে আমার জানা নাই। তবে যারা জুলাইকে একাত্তরের মুখোমুখি দাঁড় করাতে চায় তাদের ভেতরে একটা গহীন ষড়যন্ত্র আছে। এই কালো ষড়যন্ত্রটা না আমাদের, আমার মনে হয় এটা মুখোমুখি হয়ে ফায়সালা হওয়া দরকার। মানে আপনি বাংলাদেশে বাস করবেন, বাংলাদেশের আলো হাওয়া বাতাসে বেড়ে উঠবেন, বাংলাদেশের নাগরিকের সকল সুযোগ সুবিধা ভোগ করবেন, কিন্তু আপনি বায়ান্নর ভাষা আন্দোলনকে ধারণ করবেন না, উনসত্তরের গণ অভ্যুত্থান আপনার মধ্যে নাচন ধরাবে না, একাত্তরের মুক্তিযুদ্ধ আপনার ভেতরে কোনো রেখাপাত করবে না, নব্বইয়ের গণ অভ্যুত্থান আপনাকে মনে করিয়ে দেবে না যে গণতন্ত্রের জন্য আমাদের লড়াইটা কত দীর্ঘ, এবং চব্বিশের গণ অভ্যুত্থান আমাদেরকে স্মরণ করিয়ে দিবে না যে কত শত মানুষের জীবনের বিনিময়ে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখেছি, কত রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশের স্বপ্ন দেখেছি।
জি জি
এই এই বিষয়গুলোকে, এই রাজনৈতিক ঘটনা প্রবাহকে যদি কেউ ধারণ করতে না চায়, কেউ যদি তার মাঝখানে একটা ছেদ ঘটিয়ে এটি একটা অংশ ওটিকে আমরা নালিফাই করছি বা ওটি অংশ এটিকে আমরা নালিফাই করছি, এই মুখোমুখি যারা করাতে চায় তারা কোনো না কোনো দুরভিসন্ধি নিয়ে কাজ করছে।
জি।